আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে মাছ রান্নার জন্য আমার এই উপকরণগুলো প্রয়োজন হবে। আর মাছগুলো আমি আগেই ধুয়ে ওগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন একটা একটা করে এগুলো আমি তেলে ভেজে নিব। আমি আসলে মাছটা একটু কড়া খেতে, মানে কড়া ভেজে খেতে পছন্দ করি, যার কারণে আমি একটু কড়া করে ভেজে নিই। আপনারা যারা হালকা ভাজা পছন্দ করেন তারা হালকা করে ভেজে নেবেন। মাছগুলো তুলে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। আসলে বিয়ের আগে রান্না কিছুই পারতাম না। তখন যদি আম্মু বলতো একটু তরকারিটা নাড়া দিয়ে আয়, নাড়া দিতে গিয়ে উল্টা দিকে ফেলে দিতাম, মানে চামিচ লেগে উল্টা দিকে পড়ে যেত। তো এখন মনে হলে খুব অবাক লাগে যে সময় আসলে কত কিছু শিখিয়ে দিয়েছে। আর আসলে মেয়েরা অনেক কিছুই, অনেক মেয়েরা বিয়ের আগে আসলে মা ওরকমভাবে কাজ করতে দিত না, ভাবতো যে বিয়ের পর স্বামীর বাড়ি গিয়ে তো কাজ করবে, এখন একটু আরাম করুক। যার কারণে অনেক কাজই বাসায় করা হতো না। আমিও মাঝে মধ্যে মা চাচিদের কাজ দেখে ভাবতাম, তারা এত সুন্দর করে কাজ পারে, আমি পারবো তো? মানে আমার খুব ভয় হতো। মাঝে মধ্যে আমরা কয়েকটা বান্ধবী মিলে চুলাপাতি খেলতাম। জানি না আপনারা কেউ এটা খেলেছেন কি না, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে চুলাপাতিই বলে। তো এই খেলা যখন খেলতাম তখন আমার মনে আছে একদিন রান্না মানে তেল বসিয়েছি কড়াইয়ে, আর তেলটা মনে হয় অনেক বেশি গরম হয়ে গিয়েছিল এবং চুলার আঁচটাও মনে হয় অনেক জোরে দিয়েছিলাম, যার কারণে যখনই আমি পেঁয়াজ দিতে যাব আর কড়াইয়ের উপরে আগুন উঠে গেছে। আর আমি তো এক দৌড়ে গিয়ে আমার চাচিকে ডাকছি। তো চুলাপাতিটা খেলতামই এই জন্য যাতে আমরা নিজেরা রান্না করতে পারতাম, কিন্তু আসলে কাজ না করলে যেরকম হয় আর কি, কাজ করতে গিয়ে সব কিছু এলোমেলো লেগে যায়, তো পারতাম না আসলে। বাট নিজে নিজে করার চেষ্টা করতাম, কারণ অনেকে আছে যারা কিছু করতে না দিলে সেটাতে বেশি আগ্রহ পায়। আমারও খুব রান্না করতে ইচ্ছে করতো, কিন্তু আসলে পারতাম না। এই জন্য বাসায় রান্না দিত না, কারণ সবাই তো দিন শেষে খাবে। তো দেখা যেত খাওয়ার উপযোগী হয় কি না কে জানে। আমি একটু ঢেকে দিয়েছি, ঢাকনাটা তুলে এখন আবার একটু এটা একটু নেড়ে চেড়ে দিব। আসলে ফুলকপি, শিম, মটরশুঁটি এগুলো দিয়ে রান্না করলে মানে আপনি ওই সবজি দিয়ে আর মানে আপনার শুধু খেতে মন চাইবে। আর ফুলকপি তো শীতের সিজনে আসলে একটা অন্যরকম মজাদায়ক একটা সবজি। আর মটরশুঁটি তো আমার খুবই পছন্দ। মাছগুলো আমি উপরে ছেড়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেটা না দিলে আমার রান্নাই সম্পূর্ণ হতো না। কথা বলতে বলতে রান্না শেষের দিকে। আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।